দু হাজার পঁচিশের চন্দ্রমল্লিকা চার ইঞ্চি গাছ পাওয়া যাচ্ছে। যে চার ইঞ্চির গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, সেই ভিডিও। এগুলোর দাম আছে চল্লিশ টাকা করে পার পিস, চার ইঞ্চি। এগুলো সব ভালো আইডির গাছ, প্রদর্শনী মানের করা যাবে। সব চার ইঞ্চির। কেউ নিতে চাইলে Sourav Organic Garden এ কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি। সমস্ত চার ইঞ্চি পট, দামও বলে দিলাম চল্লিশ টাকা করে। যদি এসে নিয়ে যান, আর যদি পৌঁছে দিতে হয় ডেলিভারি চার্জ আলাদা। এই চার ইঞ্চি সমস্ত আইডির গাছ, ভালো ভালো সমস্ত গাছ। এত গরম, প্রায় সাঁইত্রিশ আটত্রিশের কাছে টেম্পারেচার আছে, তাও গাছের চেহারা দেখুন। চার ইঞ্চি পটে আছে এগুলো সমস্ত। এই যে।